আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এবং সমসাময়িক একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সাম্প্রতিক আমরা ভারত এবং বাংলাদেশের সীমান্ত নিয়ে মোটামুটি ভালো তোড়জোড় দেখতে পাচ্ছি। তো এখানে যে একটা বিষয় সাম্প্রতিক খুব আলোচিত হচ্ছে তার নাম হচ্ছে No Man's Land. আসুন একটু জেনে নেই সংক্ষেপে No Man's Land কি অথবা এর নিয়মটাই বা কীরকম হয়ে থাকে। আসুন লক্ষ্য করুন, দুই দেশের সীমান্তের মাঝখানে থাকা একটি নিরপেক্ষ অঞ্চল যা কোনো দেশের সরাসরি নিয়ন্ত্রণে থাকে না। এই জায়গাটি আন্তর্জাতিক সীমান্ত চিহ্নিত করার জন্য রাখা হয়। সাধারণত একশো পঞ্চাশ থেকে দুইশো মিটার প্রশস্ত। মূল বিষয়টা হচ্ছে bangladesh এবং ভারত অথবা যে কোনো দুইটা দেশের মাঝখানে যে সীমানাটা থাকে, এই সীমানাটাকে ঘিরে bangladesh তার কিছু অংশ ছেড়ে দিবে বা ভারত তার কিছু অংশ ছেড়ে দিবে। অর্থাৎ দুটি দেশই তাদের কিছু অংশ ছেড়ে দিয়ে মাঝখানের এই জায়গাটুকু ফাঁকা রাখবে এবং নোম্যান্স নোম্যান্স ল্যান্ডের এখানে কাঁটাতারের বেড়া থাকবে। এই জায়গাটা আন্তর্জাতিক সীমানা, যেটা এটা চিহ্নিত করতে ব্যবহৃত হয়ে থাকে। এই জায়গাটুকু মূলত কোনো দেশই ভোগ করতে পারে না। তো আসেন এর নিয়মগুলো সম্পর্কে একটু জেনে নেই। লক্ষ্য করেন নো ম্যানস ল্যান্ডের নিয়মগুলো কি কি। প্রথমত, এই জায়গাটুকু কোনো দেশের মালিকানায় থাকে না, কোনো দেশ এটার মালিকানা দাবি করতে পারবে না। দ্বিতীয়ত, এখানে সামরিক স্থাপনও নিষিদ্ধ, কোনো দেশ এখানে সামরিক স্থাপনও তৈরি করতে পারবে না। তৃতীয়ত, নাগরিক প্রবেশ নিষিদ্ধ, কোনো নাগরিক এখানে প্রবেশ করতে পারবে না। চতুর্থত, কৃষি বা বাণিজ্যিক ব্যবহার নিষিদ্ধ, এই এলাকায় কোনো চাষাবাদও করতে পারবে না, বাণিজ্যিকভাবে ওটা ব্যবহার করতে পারবে না। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী নিজেদের অবস্থান বজায় রাখে, একে অপরের এলাকা অতিক্রম করে না। অর্থাৎ এই নো ম্যানস ল্যান্ডের পাশে দুই দেশেরই সীমান্তরক্ষী বাহিনী থাকবে, তবে নির্দিষ্ট যে সীমানাটুকু আছে এটা কেউ অতিক্রম করবে না। অর্থাৎ ভারতের যারা আছে তারা এ পাশে আসবে না, বাংলাদেশের যারা আছেন সীমান্তরক্ষী বাহিনী বিজিবি তারা ওপারে যাবেন না।
অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে সীমান্তরক্ষী বাহিনী ব্যবস্থা নেয়। অবৈধ কার্যকলাপ বলতে এখানে বোঝানো হয়েছে যদি কেউ বর্ডার অতিক্রম করে, হ্যাঁ, কেউ যদি এখানে মাদক সরবরাহ করে করে এখানে যদি কোনো অস্ত্র তৈরি করে অথবা অস্ত্র মজুত এখানে লুকাইয়ে রাখে, তো এই ধরনের অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে সীমান্তরক্ষী বাহিনী এরা ব্যবস্থা গ্রহণ করবে। আবার কোনো সীমান্ত সামরিক স্থাপনা যদি কোনো দেশ এখানে করে থাকে, তাহলে অন্য দেশের সামরিক যারা আছেন তারা এখানে এ ব্যবস্থা গ্রহণ করবেন। আর বিশেষ চুক্তি অনুযায়ী এটা ব্যবহার করে থাকে। বিশেষ চুক্তি বলতে দুই দেশের ভিতরে যদি বিশেষ কোনো চুক্তি হয়, হ্যাঁ আমরা এই জায়গার নোম্যান্স ল্যান্ডের এতটুকু জায়গা আমরা দুই দেশেই কি করব, চৌকি স্থাপন করব অথবা ব্যবহার করব, সেখানে যদি দুই দেশই সম্মতি দেয় এবং বিশেষ চুক্তি করে তখন তারা শুধুমাত্র এটা ব্যবহার করতে পারবেন। আশা করি নোম্যান্স ল্যান্ডের বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।